হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে একটা জিনিস করছি, দেখুন কিভাবে করছি সেটা দেখাবার জন্যেই এটা শুরু করলাম। যদি কেউ জানতে চান কেমন করে তুলেছি, কি করেছি, আমি সেটা পরে দেখিয়ে দেব। দেখতে থাকুন কেমন করে করছি। বুনে গেছি, তলা দিয়ে সেটাকে আবার এই যে এটা দিয়ে তুলছি। এই যে ক্রুশের মাথা দিয়ে এই যে চেনটা বসে বুনেছি সেটার উল্টো দিকটা এপাশ থেকে টেনে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এটাকে ফেলবো না, কোনো ঘর ফেলবো না। এখানে 9টা ঘর নিয়েছি, মাত্র 9টা ঘর। আপনাদের আমি দেখাবো পরে কি করে এটা করেছি, পরে পরে দেখাবো। এরকম বেশ বড় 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 করে টেনে টেনে এটাকে তুলতে হবে, বুঝতে পারছেন? এই যে তলায় তলায় হাত দিয়ে এই যে এটা বোনা এখানে শেষ হয়ে গেল। হলো তো? বুঝতে পারছেন ডিজাইনটা কেমন হচ্ছে? বোঝা যাচ্ছে কি? একসাথে দুটো ফেলে দিলাম, তারপর একটা একটা করে সমস্ত ফেলবো। দেখুন যে শেষ করেছি। শেষ করে আমি বন্ধ করে বুনছিলাম, খেয়াল করিনি যেটা আমি অন করিনি। একটা একটা করে ফেলে যাচ্ছি। সুন্দর এটা বেঁকি বেঁকি হয়ে এটা ডিজাইন পড়ে যাচ্ছে। প্রত্যেকটা তলা থেকে উঠিয়ে উল ফেলা যাবে না, যেটা তোলা হচ্ছে তুলে রেখে দিতে হবে। 9টা ঘরকেই এইভাবে তুলে তুলে রেখে দিচ্ছি।
আর এই কুরুশের মাথা দিয়ে এইভাবে না উঠালে কিছুতেই হলো না, এটা ঠিক ওঠেনি। এইবার হয়েছে, হলো। আর প্রত্যেকটা ঘর কিন্তু বোঝা যায় যে কোনটা দিয়ে উঠাতে হবে। আর এখানে সবসময় এই জায়গাটা প্রথম ফেলতে হবে, যখন তখন দুটো একসাথে ফেলতে হবে, তারপরে একটা একটা করে প্রত্যেকটা এভাবে বুনে আসতে হবে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে জিনিসটা, বেঁকে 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 বেঁকে। উলকে একটু শুধু ঘুরানো, এধার ওধার ঘুরালেই এক এক রকম। যাওয়ার সময় সব তুলে নিতে হবে, আর আসার সময় সব ফেলে আসতে হবে। আমার একটা বোন, সে বলছে তুমি শুধু বোনা দাও, তোমার অন্য কিছু দিতে হবে না, আর তুমি থালপোষ বানাও, শুধু একটা ডিজাইন কেন দেখিয়েছো, তুমি বারবার নানান রকম ডিজাইন দেখাও। আজকে দেখি দেখাবো আমি যে কত কত থালপোষ বুনেছি। অনেক থালপোষ আমার বিক্রি হয়ে গেছে, আছে কয়েকটা আছে, কিন্তু সব কিছু সব খুঁজে পাওয়া মুশকিল। সুতোর আমি থালপোষ বুনেছি সব প্রথম সুতোর, তারপরে কিছু উলের বুনেছি। দেখাবো যে কত সুন্দর সুন্দর ডিজাইন। আর তখন মাথায় করে নিই তো যে ভিডিও করব বা কিছু করব, যে সব বিক্রি হয়ে গেছে, তাহলে তো সেগুলো রেখে দিতাম, ভিডিও করে দেখাতে পারতাম। খুব সুন্দর সুন্দর ডিজাইন। দেখুন একটা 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 করে এটুকু সময়ের ভিতর কতটা বড় হয়ে গেল। এইভাবে কিন্তু আপনারা মাফলার করতে পারেন। মাফলার করতে কতটা আমি ইঞ্চি ফিঞ্চির হিসাব অত বুঝি না, এতটা চওড়া, এতটা চওড়া হলে একটা মাফলার হয়ে যায়, এতটা চওড়াও লাগে না, এতটা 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 চওড়া হলে হয়ে যায়। তার মানে আমার হাতের এক বিদ্যা, আমার হাতের এক বিদ্যা তো সবার হাত তো সমান না, দু আঙ্গুল মতন করলেই একটা মাফলার হয়ে যায়। আর শীতের দিনে মাফলার দারুণ কাজে লাগে। আমার ঘরে তো লাগতো, আমার ঘরে আছে, বাড়ি যদি যাই, বাড়ি গেলে পরে আপনাদের দেখাবো। হাতের গ্লাভস থেকে শুরু করে কিছু লোককে দিয়েও দিয়েছি, হাতের গ্লাভস, মাথার টুপি, মাফলার। মাফলার অবশ্য ওটা আমি মেশিনে বুনেছি, আমার মেশিন আছে উল বোনা। তাকে ডবল করে টুপির মতন করে কি সুন্দর করে মাথায় দিয়ে তারপরে আবার গলায় জড়ানো। দেখুন, কথা বলতে বলতে আমার বোনাও আবার কতটা এগিয়ে গেলাম। আপনাদের কেমন লাগছে আমি জানি না, ভালো লাগলে বলবেন, খারাপ লাগলেও বলবেন। এটা পরে করব, আপনাদের প্রথমে একটু তুলে তুলে দেখাচ্ছি কেমন করে প্রথমে তুলেছি। কত সুন্দর হচ্ছে এটা। এটা খানিকটা বুনবো, এতটা লম্বা করব এটা, আপনাদের ওটা দেখাই, দাঁড়ান। দেখুন, এই ফাঁস দিয়ে নিলাম। এটা তো জানেনই, প্রত্যেকটা আমার এসেই আছে। তারপর 9টা চেন নেব, 3টে, 4টে, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 9টা চেন নিলাম। চেন নিয়ে এই যে উঠিয়ে যাব, প্রথম উঠিয়ে যাব। বলেছি প্রথমে উঠানো, আসার সময় সব বন্ধ করে আসা। এখানে এই 9টা ঘর আমি নিলাম, নিয়ে কি করব, এই দুটো বন্ধ করলাম, তারপর একটা একটা করে বন্ধ করে যাব। আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধে হচ্ছে না। একটা একটা করে সব ফেলে দিলাম। ফেলে দিয়ে এই যে এই যে এর মাথার থেকে তলার থেকে উঠিয়ে নিলাম। এই যে এই দেখুন ঘরগুলো কেমন বোঝা যাচ্ছে। এই যে 1 2 3 4 5 6 7, এখানে দুটো হয়ে গেছে আমার। প্রত্যেকটা ঘরের পেছন থেকে যেটা বোনা হয়েছে তার ভেতর থেকেই এটাকে তুলতে হবে, তাহলে জিনিসটা বেঁকে বেঁকে পড়বে। আমরা কাটায় বুনি যখন, কাটায় বুনলে কাটা এপাশে একবার ওপাশে একবার বুনলে এই জিনিসটা পড়ে যায়, সেটা কুরুশ কাটাতে এইভাবে বুনলে সেটা হয়ে যাবে। হলো এই লাস্টে দুটো। আর এই যে ফেলার সময় দুটো ফেলবো, সব সময়ের জন্যে দুটো ফেলবো, তারপরে একটা একটা করে হয়ে গেল, এটা ফেলা হয়ে গেল। আবার সেই ওই একই জিনিস, একই জিনিস, এই যে ঘরটা, এই ঘরটার এই যে তুলে নিলাম, ঘরটা তুলে নিলাম, তুলে নিলাম, চারটে হলো, পাঁচটা হলো, ছটা হলো, সাতটা হলো। এই মাথাটা দিয়ে কিন্তু সব সময় উপরের এটাকে টেনে ধরে এরকম ওর গোড়ায় চলে যেতে হবে। 3 6 7 8 হলো। এবার 3 6, এবার এখানটায় চলে এলাম। নটা, নটা হয়ে গেল। নটা হয়ে গেলে এই দুটো ফেললাম, ফেললাম। এখন একটা একটা করে ফেলে আবার চলে যাব। যাওয়ার সময় তুলে যাব আর ফেলার সময় সমস্ত প্রথমে দুটো ফেলবো, তারপরে একটা একটা করে ফেলে আসবো। হলো হলো। আর আমি এটা বুনে দেখাচ্ছি না, আমি আজকের মতন এখানেই শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে বলবেন, খারাপ লাগলেও বলবেন, আর কারো বুঝতে অসুবিধে হলে আমাকে বললে আমি আবারও দেখাবো। আজকের মতন আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.